আসসালামু আলাইকুম দর্শক, কয়েকদিন আগে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী কথা প্রসঙ্গে সাংবাদিকদেরকে বলেছিলেন, লোকজন বলে যে স্যার আপনারা আরো 5 বছর ক্ষমতায় থাকুন। এটা নিয়ে বিএনপি সহ বিভিন্ন জন প্রতিক্রিয়া দেখিয়েছিল। তখন বলা হয়েছিল যে এটা লোকজনের কথা, এটা স্বরাষ্ট্র উপদেষ্টার কথা না। আজকে অনেকটা ঠিক সেই কথারই পুনরাবৃত্তি করলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আল জাজিরাকে একটা সাক্ষাৎকারে তিনি বলছেন, মানুষ মনে করে অন্তর্বর্তীকালীন সরকার এখনো তাদের জন্য ভালো সমাধান। আসলে এটা কি মানুষের কথা নাকি নিজেরও একটা ইচ্ছার বহিঃপ্রকাশ বা নিজেরও অভিব্যক্তি, অর্থাৎ আমি যা ভাবছি তার সঙ্গে মিলে যাচ্ছে। এমনটা যদি হয় তাহলে এটা নিঃসন্দেহে বিপজ্জনক। বিপজ্জনক এই কারণে যে অন্তর্বর্তীকালীন সরকারকে মানুষ যদি চায় তাহলে তো মানুষ বিরাজনীতিকরণ একটা ব্যবস্থার মধ্যেই চলে গেল, তাহলে সে আর নির্বাচিত সরকার কখনো চাইবে না। একটা নির্বাচিত সরকার যদি না হয় তাহলে বিশ্বের মুখে মানে বুকে বাংলাদেশ মাথা উঁচু করে কিভাবে দাঁড়াবে, কিভাবে বলবে যে এই দেশটা একটা নিয়মতান্ত্রিক, শাসনতান্ত্রিক, সাংবিধানিক পথে চলছে, কিভাবে বলবে? অন্তর্বর্তীকালীন সরকার 5 বছর 10 বছর থেকে যাবে এবং মানুষ বলবে যে হ্যাঁ এটাই এখন আমরা ঠিক আছে, এবং এরকম মানুষের মধ্যে পারসেপশনটা গড়ে তোলাটাও কি ঠিক কিনা, এটা একটা প্রশ্ন। আল জাজিরাকে তিনি বলছেন, বেশ কিছু বিষয়ে কথা বলেছেন, কোনো কোনো কথার তিনি স্পষ্ট জবাব দিয়েছেন আর কোনো কোনো কথার অস্পষ্ট জবাব দিয়েছেন। যেমন আওয়ামী লীগের নির্বাচন প্রসঙ্গে তিনি পরিষ্কার করে কিছু বলেননি। আবার রোহিঙ্গা সংকট নিয়ে যেটা বলেছেন সেটাও আসলে ঠিক সমাধানের সূত্র কিনা এটাও ভেবে দেখা দরকার। তিনি বলছেন, বাংলাদেশের পরিস্থিতি দেখে এখনো মানুষ মনে করে অন্তর্বর্তীকালীন সরকার এখনো তাদের জন্য ভালো সমাধান। এটা ঠিক, মানুষের একটা হতাশা আছে রাজনীতি নিয়ে। গত 15 বছরে আওয়ামী লীগের শাসন দেখার পর ডক্টর ইউনূসের মতন একজন পতিত যশা মানুষকে পেয়ে মানুষ আনন্দিত এবং মনে করছে যে রাজনৈতিক হানাহানির চেয়ে এটা মনে হয় ভালো সমাধান। কিন্তু এটাকেই আমরা আদর্শ মডেল হিসেবে ধরবো কিনা এটা এখন প্রশ্ন। কাতার ভিত্তিক সংবাদ সম্প্রচার মাধ্যম আল জাজিরার বৈশ্বিক নেতাদের সাক্ষাৎকারমূলক অনুষ্ঠান টক টু আল জাজিরায় এই কথা বলেছেন তিনি। রোববার Mohammad Yunus real reform or just a new ruling class in Bangladesh শিরোনামে এই সাক্ষাৎকার আল জাজিরার ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। উপস্থাপক বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে প্রশ্ন করেন, এটা কি বলা ঠিক যে শেখ হাসিনার পতনের পরের মধুচন্দ্রিমা এখন সম্ভবত শেষ হয়েছে? বেশ কিছু বড় চ্যালেঞ্জ রয়েছে, সেগুলো সুনির্দিষ্ট জবাব আপনাকে দিতে হবে, কারণ পুরনো ক্ষমতাধরদের প্রভাব রয়েছে। অন্যরা রাজনৈতিক শূন্যতাকে কাজে লাগাতে চাইতে পারে, যেমন লাখ লাখ রোহিঙ্গা শরণার্থী রয়েছে, এর সমাধান কি বাংলাদেশ একা করতে পারে?
জবাবে ডক্টর ইউনূস বলছেন যে দুটো বিষয়, একটা জনগণের অধৈর্য নিয়ে, তা মধুচন্দ্রিমা শেষ হোক বা না হোক, বাংলাদেশের পরিস্থিতি দেখে এখনো মানুষ মনে করে অন্তর্বর্তীকালীন সরকার এখনো তাদের জন্য ভালো সমাধান। তারা বলছে না, অন্তর্বর্তীকালীন সরকারকে যেতে দাও, আজ আমাদের নির্বাচন, কেউ তা বলেনি, এই দিকেই আমরা যাচ্ছি। আমরা এমন কোনো সমস্যার মুখোমুখি হইনি যে যেখানে লোকেরা বলছে যত তাড়াতাড়ি সম্ভব তাদের হস্তান্তর করো, অর্থাৎ ক্ষমতা হস্তান্তর করো, এমন কোনো পরিস্থিতি হয়নি। অপরদিকে রোহিঙ্গা একটা সম্পূর্ণ পৃথক বিষয় উল্লেখ করে তিনি বলেন, আমরা আন্তর্জাতিক সংস্থা জাতিসংঘের সঙ্গে রোহিঙ্গা সমস্যা নিয়ে কাজ করছি এবং এই লোকেরা যাতে নিরাপদে বাড়ি ফিরে যেতে পারে তা নিশ্চিত করার জন্য কাজ করছি। আমাদের চিন্তা হলো কিভাবে বাংলাদেশ এবং মিয়ানমারের মধ্যে কিছু বোঝাপড়া তৈরি করা যায় যাতে রোহিঙ্গারা তাদের নিজেদের বাড়িতে ফিরে যেতে এবং নিরাপদে পুনর্বাসন হতে পারে। সাক্ষাৎকারে বিগত দিনের অনিয়ম দুর্নীতি দূর করে দেশে অর্থবহ সংস্কার, এ যাবৎকালে সেরা নির্বাচন উপহার দেওয়ার প্রত্যয় ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা। নির্বাচনের আগে সংস্কারের তালিকা ছোট হলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন এবং তালিকা বড় হলে আগামী বছর জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠানে কথা বলেছেন তিনি। নির্বাচন জুনের পরে যাবে না বলেও উল্লেখ করেছেন প্রধান উপদেষ্টা। আওয়ামী লীগের প্রসঙ্গে তিনি বলছেন যে এই প্রশ্নের জবাবে একটি অংশ আওয়ামী লীগকেই নির্ধারণ করতে হবে। দলটি আগে নিজেই সিদ্ধান্ত নেবে তারা নির্বাচনে যোগ দেবে কিনা। তারা এখনো কিছু ঘোষণা করেনি। তাছাড়া নির্বাচনের সময় নির্বাচন কমিশন কি প্রতিক্রিয়া দেয় সেটা সহ অন্যান্য বিষয় রয়েছে বলে উল্লেখ করেন তিনি। মানে বিষয়টা কি পরিষ্কার হলো না। তাহলে প্রধান উপদেষ্টা আওয়ামী লীগের নির্বাচন অংশ নেওয়ার বিষয়ে নির্বাচন কমিশনের উপর ছেড়ে দিচ্ছেন কিনা, এই জবাবে ডক্টর ইউনূস আবার বলছেন সেটা নয়, অন্যান্য দল আছে যারা বলতে পারে যে এই আইনের অধীনে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। দর্শক, এই হলো ডক্টর ইউনূসের বক্তব্য। এই বক্তব্য আমার ধারণা যে অন্তত ওই অংশটা বেশ রাজনৈতিকভাবে বিতর্ক আসতে পারে। যেমন স্বরাষ্ট্র উপদেষ্টার ওই বক্তব্যের সমালোচনা হয়েছিল যে লোকে মনে করে যে আপনাদের আরো 5 বছর থাকা উচিত। ডক্টর ইউনূসও ঠিক মোটামুটি সেই ধারাই বলছেন যে মানুষ মনে করে অন্তর্বর্তীকালীন সরকার এখনো তাদের জন্য ভালো সমাধান এবং তারা এখনো বলছে না যে ক্ষমতা হস্তান্তর করতে হবে, এখনই নির্বাচন চাই, এই কথা বলছে না। তো এইটা তার মানে এই কথাগুলো যখন সামনে আসে তখন ওই ডিসেম্বর থেকে জুন এই নির্বাচনের সময়সীমা, এইগুলোর উপরে কিছুটা রাজনৈতিক দলগুলো নির্ভর করতে পারে না। তো দেখা যাক রাজনৈতিক দলগুলো কি প্রতিক্রিয়া দেয়। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।